আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন দুবাইয়ের ভিসা বর্তমানে স্থগিত আছে। তো আপনারা ভিসার জন্য অস্থির না হয়ে যখন ভিসা ভিসা না খোলা পর্যন্ত আপনারা, আমি এখানে পাঁচটা টপিক লিখেছি, আপনারা ওই পাঁচটা টপিক নিয়ে কাজ করতে পারেন, মানে আপনাদের এখানে স্কিলগুলো বাড়াইতে পারেন, ঠিক আছে? যতদিন পর্যন্ত ভিসা না খুলে ততদিন আগ পর্যন্ত আপনারা এগুলো নিয়ে কাজ করবেন, যে যার পছন্দ মতো অনুযায়ী কাজ করবেন। তো আমরা আমি এখানে পাঁচটি টপিক নিয়ে আলোচনা করবো আজকে আপনাদের সাথে। তো প্রথমে আমি যে টপিকটা রাখছি সেটা হচ্ছে অফিস ম্যানেজমেন্ট। আপনারা যারা বিদেশে যেতে চাচ্ছেন, যারা পড়ালেখা করেছেন, আশা করি অফিস ম্যানেজমেন্ট সম্পর্কে আপনাদের মোটামুটি কিছুটা ধারণা আছে, কারণ বর্তমানে সবাই সময় সবাই ল্যাপটপ বা কম্পিউটারে অফিস ম্যানেজমেন্ট নিয়ে কাজ করে। অফিস ম্যানেজমেন্টের ভিতরে M S Word, M S Excel, M S PowerPoint ওগুলো নিয়ে আপনারা কাজ করবেন, ঠিক আছে? ঘরে বেকার সময় পাস না করে ইউটিউবের ভিডিও দেখে হলেও আপনারা এই অফিস ম্যানেজমেন্টের কাজগুলো দেখে নেবেন। দুই নম্বরে আমি রেখেছি গ্রাফিক্স ডিজাইন। অফিস ম্যানেজমেন্ট থেকে গ্রাফিক্স ডিজাইনের কাজগুলো একটু কঠিন আছে। গ্রাফিক্স ডিজাইনের মধ্যে মূলত আছে অ্যাডোব ফটোশপ, অ্যাডোব ইলাস্ট্রেটর। মূলত অ্যাডোব ইলাস্ট্রেটর কাজ প্রচুর ডিমান্ড আছে, তো আপনারা ফটোশপ এবং ইলাস্ট্রেটরের কাজগুলো শেখার জন্য চেষ্টা করবেন। আপনারা আপনাদের যে এলাকায় কম্পিউটারের কাজ শেখায় সেখানে আপনারা গ্রাফিক ডিজাইনের কাজগুলো শিখতে পারবেন। হয়তো বা পাঁচ হাজার টাকায় বা দশ হাজার টাকার কোর্স আছে, আপনারা ওই কোর্সগুলো করার চেষ্টা করবেন। পাঁচ মাস মেয়াদি, ছয় মাস মেয়াদি ওই কোর্সগুলো করবেন। যেহেতু আপাতত ভিসা স্থগিত আছে, আমি আপনাদেরকে পরামর্শ দেব যে এই সময়টাতে আপনারা এই কোর্সগুলো করে নেবেন, ঠিক আছে? তারপর তিন নম্বরে রেখেছি মোবাইল সার্ভিসিং। দুবাইয়ে প্রচুর মোবাইল সার্ভিসিংয়ের চাহিদা আছে। আমার যারা বড় ভাই থাকে বা যারা কাজিন থাকে তারা বলতেছে দুবাইয়ে মোবাইল সার্ভিসিং কাজ শিখে যেতে পারলে প্রচুর ডিমান্ড আছে। তো মোবাইল সার্ভিসিং কাজটা অবশ্যই একটু কঠিন আছে, তো আপনারা যদি সময় পান, যদি আপনারা মোটামুটি ছয় মাস থেকে আট মাসের ভিতরে একটু সময় দেন, আশা করি মোবাইল সার্ভিসের কাজটা ভালো করে শিখতে পারবেন। মোবাইল সার্ভিসিং এখানে বিভিন্ন ধরনের কাজ আছে, মোবাইল খোলা থেকে ফিটিং করা, তারপরে মোবাইলের আইসির কাজ করা, মাদারবোর্ডের কাজ করা, তাছাড়া আপনার হার্ডওয়্যারের পাশাপাশি সফটওয়্যারের কাজও শিখে নেবেন। তো আপনি আমার পরামর্শ থাকবে আপনি মোবাইল সার্ভিসিংয়ের কাজটা অবশ্যই শিখে নেবেন। আর চার নাম্বার রেখেছি ড্রাইভিং লাইসেন্স। তো যারা ড্রাইভিং মোটামুটি পছন্দ করেন তারা ওই কার ড্রাইভিংটা একটু শেখার চেষ্টা করবেন। এটা যদি শিখতে পারেন আপনারা দুবাই গেলে আশা করি ভালো একটা আপনার কর্মসংস্থান পেয়ে যাবেন। তো আমার পরামর্শ থাকবে আপনি কার ড্রাইভিংটা যাতে ভালো করে শিখতে পারেন, ঠিক আছে? আর পাঁচ নম্বরে যে টপিকটা রেখেছি সেটা হচ্ছে টেইলরিং, ঠিক আছে? পড়ালেখার পাশাপাশি আপনি যদি সময় পান বা আপনি যদি বেকার বসে থাকেন সেক্ষেত্রে টেইলরিং কাজটা শিখে নেবেন। হয়তো বা এটা অনেকে করতে চায় না, কারণ অনেকে পড়ালেখা করে এটা করতে সংকোচ বোধ করে, কিন্তু আমার পরামর্শ থাকবে সংকোচ বোধ না করে টেইলরিং কাজটা শিখে নেবেন, কারণ দুবাইয়ে দুবাইতে গেলে আপনার ওখানে বুরকা আবায়ের কাজগুলোর প্রচুর ডিমান্ড থাকে, ঠিক আছে? তো সেক্ষেত্রে টেলারিং কাজটা অবশ্যই শিখে নেবেন। তো আজকে আমি মূলত এই পাঁচটা টপিক নিয়ে আলোচনা করছি, সামনে আপনাদের সাথে আরো অন্য কিছু বিষয় নিয়ে আলোচনা করবো। ততদিন পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? ধন্যবাদ।